নমস্কার নমস্কার নমস্কার, জয় গুরু জয় গুরু। আজকে একটু যেহেতু বেরোবার আছে, মানে ভাইয়ের বাড়িতে যাওয়ার ব্যাপার আছে, আমি বলেছিলাম, গতকালই বলেছিলাম। হ্যাঁ, ওর বাড়িতে ঠাকুরপুকুরে কার বাড়িতে, ওর বাড়িতে কালকে একটু কাজ আছে, ও যেতে বলেছে বারবার করে, সেই জন্য যাওয়া। হ্যাঁ, সেখানে বেরোতে বেরোতে যদিও সেই একটু সময় লেগেই যায়, দুটো নাকে মুখে খেয়ে দিয়ে। আজকে আছে ভাত আর আছে খাসির মাংস, একদম সুন্দর রং হয়েছে। হ্যাঁ, সঙ্গে আছে পেঁয়াজ, কাঁচ পেঁয়াজ আছে, শসা আছে, টমেটো আছে, হ্যাঁ, আর চাটনি আছে। আর মাংসের সঙ্গে একটু গন্ধরাজ লেবু দিলে গন্ধটা খুব ভালো লাগে, যার জন্যে এই হচ্ছে আজকের মেনু। ভাত, একদম গরম খাসির মাংস, ধোঁয়া উঠছে, শসা, পেঁয়াজ, টমেটো আর সঙ্গে একটু চাটনি। এই হচ্ছে আজকের মেনু, এই হচ্ছে আজকের মেনু। ভাইয়ের বাড়িতে যাবো কি এখানে, সেখান থেকে গিয়ে কী করতে পারবো না পারবো জানি না, যদি বসে করতে পারি ওখানে তাহলে হবে, না হয়তো হবে না। যাই হোক, তাহলে একটু ম্যানেজ করে নেবেন। হ্যাঁ, রোজকার মতো একটু বলি, প্লিজ প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটাকে, হ্যাঁ এই ইউটিউব চ্যানেলটাকে একটু করে সাবস্ক্রাইব করে দেন। সবাইয়ের কাছে এইটাই অনুরোধ করি, এই ইউটিউব চ্যানেলটাকে একটু করে সাবস্ক্রাইব করে দিলে খুব খুশি হব। দেখুন, সবাইয়ের কাছে একই অনুরোধ করি, হ্যাঁ, যে যদি একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয় আর কি। এই আর কি।
খাও খাও, দেরি হয়ে যাবে।
নমস্কার। খাবে তো প্রচণ্ড গরম, গরম মানে কি প্রচণ্ড গরম। এখান থেকে দমদমে যাবো না, এখানে এই সামনে করে বাসায় দমদম যেতে গেলে স্টেশনে আবার যেতে হবে। বাসা করে যাবো বেলগেছিয়া, বেলগেছিয়ার থেকে মেট্রো ধরবো টালিগঞ্জ, মানে উত্তম, ওটাকে উত্তম বলে
মঞ্চ।
না না মহানায়ক উত্তম স্টেশন, মহানায়ক উত্তম কুমার,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহানায়ক উত্তম কুমার।
টালিগঞ্জ স্টেশনের নতুন নাম। ওইখান থেকে বেরিয়ে যাব অটো ধরে শখের বাজার, শখের বাজারে নেবে ওখান থেকে আবার অটো ধরে যাব ঠাকুরপুকুর পঞ্চাননতলা। ওই পঞ্চাননতলা থেকে আবার রিক্সা করে যেতে হবে মাঝেরহাটে পার্টি অফিসের পাশে, যে যেখানটা থাকে আর কি। এতক্ষণ গাড়ি পেরিয়ে যেতে হবে, সেই জন্য একটু সময় লাগে।
তোমার ঝোল টোল লাগবে আর?
জল দিলে একটু লাগতেই পারে।
অ্যানি বলছিল পুরোটা দেখাতে, কাকুর পুরো
পুরোটা খাওয়াই ও সমস্ত দিন আমার একটু সময় লাগে,
কাকুর একটু সময় লাগে রে,
আমার একটু সময় লাগে মা, আর কিছু করার না, আমার একটু সময় লাগে।
পুরোটা সম্ভব হয় না।
একে গরম।
খাও একটু মাংস ভালো
ও।
ফাটাফাটি। ঠিক আছে, তুমি খাও।